অম্বুবাচী চলাকালীন সময়ে ভুল করেও করবেন না এই পাঁচটি কাজ, নচেত সারা জীবন পাপের ভাগিদারি হবেন। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আগামী বাইশে জুন থেকে শুরু হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অম্বুবাচী, যেটি শেষ হবে আগামী ছাব্বিশে জুন। দুই হাজার চব্বিশ সালের এই অম্বুবাচী তিথি বাইশে জুন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয়ে যাচ্ছে এবং যেটি পঁচিশে জুন শেষ হয়ে যাচ্ছে। ছাব্বিশে জুন থেকে পুনরায় আবার দেবীর পূজা শুরু হবে। অসমের গুয়াহাটির কামাখ্যা মন্দির, যেটি একান্নতম সতীপীঠের মধ্যে অন্যতম, যেখানে সতীর যোনি পড়েছিল, যে স্থানটিতে প্রতি বছর বিশেষ সমারোহ সহকারে কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব পালন করা হয়ে থাকে। কথিত রয়েছে এই অম্বুবাচী শুরু হওয়ার আগে মন্দিরের গর্ভগৃহে একটি সাদা কাপড়ের টুকরো রেখে দেওয়া হয়, আর অম্বুবাচীতে মন্দিরের দরজা পুরোপুরি বন্ধ থাকে। অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর মন্দিরের দরজা খুললে সেই সাদা কাপড়টি লাল হয়ে যায়। মায়ের মহিমা এতটাই যে মন্দিরের পিছনে একটি ব্রহ্মপুত্র নদ রয়েছে, যেটি অম্বুবাচী কয়েকদিন মন্দিরের জলটা লাল হয়ে যায়। দর্শক বন্ধুরা, অম্বুবাচী তিথিতে এমন কয়েকটি কাজ রয়েছে যেগুলি পালন করলে যেমন বিশেষ উপকারিতা লাভ করা যায়, এমন কয়েকটি ক্রিয়া রয়েছে যেগুলি থেকে অবশ্যই বিরত থাকা উচিত, নচেত বিশেষ পরিমাণে দুঃখ কষ্টের ভাগিদারি কিন্তু হতে হয়। বন্ধুরা, অনেক ব্যক্তি রয়েছে যারা সারা জীবনই দুঃখ কষ্টে ভুগতে থাকেন। শত চেষ্টা করেও তাদের যেমন আর্থিক উন্নতি হয় না, ঠিক তেমনই তাদের জীবনে সুখ শান্তি কোনো কিছুই কিন্তু লাভ করতে পারে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার ভবিষ্যৎ জীবনটি সুখে শান্তিতে কাটাতে চান এবং সমস্ত প্রকার পাপের বিনাশ ঘটিয়ে স্বর্গযাত্রার পথ আরও বেশি শুভ করতে চান, তাহলে তো আপনাকে অম্বুবাচী চলাকালীন এই কয়েকটি দিন এই পাঁচটি ক্রিয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তো দর্শক বন্ধুরা, কোন সেই ক্রিয়াগুলি সেই বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি আপনি অনেক অজানা তথ্য জানতে পারেন, অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না।
চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। অম্বুবাচীর এই কয়েকদিন দেবী ঋতুমতী হন, যার কারণে দেবীর পূজা করা থেকে বিরত থাকার কথা বলা হয়ে থাকে। আপনার বাড়ির ঠাকুর ঘরে যদি কোনো দেবীর ছবি, মূর্তি বা কোনো পটচিত্র থাকে, অম্বুবাচী শুরু হওয়ার আগেই সেটিকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন এবং অম্বুবাচীর এই কয়েকদিন ভুল করেও কোনো দেবীর পূজা করবেন না এবং তাদের মন্ত্রে জপ করবেন না, তাদের আরাধনাও করবেন না। অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর দেবীর ছবি থেকে লাল কাপড়ের টুকরোটি অবশ্যই সরাবেন, সেটিকে গঙ্গার জলে শুদ্ধ করে পুনরায় আগের স্থানে রেখে দেবেন। অম্বুবাচী চলাকালীন সময়ে দেবী যেহেতু ঋতুমতী হন, সেই কারণে শাস্ত্র অনুযায়ী সমস্ত দেবীর পূজা করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। দ্বিতীয়ত, অম্বুবাচীর এই কয়েকদিন ভূমি কর্ষণ করা, বৃক্ষরোপণ করা কিন্তু উচিত নয়। অবশ্যই আপনি বিভিন্ন কাজ করার সময় এই দুটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। কোনো নতুন গাছ এই সময় লাগাবেন না। এছাড়াও আপনি কিন্তু ভুল করেও ভূমি কর্ষণ করবেন না, যতই আপনার প্রয়োজন থাকুক না কেন। অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই করুন, কিংবা অম্বুবাচী শুরু হয়ে যাওয়ার আগে আপনি কিন্তু করতে পারেন। তবে অম্বুবাচী চলাকালীন সময়ে ভূমি কর্ষণ এবং বৃক্ষরোপণ করা কিন্তু মহাপাপের আপনি শিকার হবেন। তৃতীয়ত, অম্বুবাচী চলাকালীন এই কয়েকটি দিন মধ্যে যদি কোনো কোনো বছর রথযাত্রাও পড়ে থাকে, অনেকের মতে তখন প্রশ্ন যে অম্বুবাচী চলাকালীন সময়ে রথযাত্রা পড়লে আদৌ কি সেটি পালন করা উচিত? সেক্ষেত্রে বলবো বন্ধুরা, অম্বুবাচীর মধ্যে যদি রথযাত্রা পড়ে তাহলে অবশ্যই কিছু বিধিনিষেধ মেনে রথযাত্রা পালন করা কিন্তু হয়ে থাকে। অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়। বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন কিংবা গৃহপ্রবেশ ইত্যাদি যে কোনো প্রকার শুভ কর্ম করা থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। দর্শক বন্ধুরা, যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা এই অম্বুবাচী চলাকালীন সময়ে অবশ্যই জপ ধ্যান করতে পারেন। কিন্তু কারোর যদি কেউ যদি গুরুমার কাছে দীক্ষিত হয়ে থাকেন তাহলে বলবো অম্বুবাচীর এই কয়েকটি দিন জপ না করাই ভালো। কিন্তু কারোর যদি গুরুর কাছে দীক্ষা হয়ে থাকে তাহলে অবশ্যই সে কিন্তু জপ ধ্যান করতেই পারেন। অম্বুবাচী চলাকালীন সময়ে যে ব্যক্তি অম্বুবাচী পালন করবেন তিনি যেমন বিধিনিষেধ মেনে চলবেন, যারা পালন করবেন না তারাও কিন্তু মেনে চলার চেষ্টা করবেন।
যারা অম্বুবাচী পালন করবেন তারা তো অম্বুবাচীর কয়েকটা দিন কোনো গরম খাবার খেতে পারবেন না, অর্থাৎ একেবারে ঠান্ডা নিরামিষ শুকনো খাবার তাদের গ্রহণ করতে হবে। যারা অম্বুবাচী পালন করবেন না তাদেরকে বলি বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন এই কয়েকটি দিন ভুল করেও কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ খাওয়া থেকে নিজে এবং নিজের পরিবারের সকলকে বিরত রাখুন। এমনকি বলা হচ্ছে অম্বুবাচীর এই কয়েকটা দিন বাড়িতে নিরামিষ পদ রান্না করা উচিত নয়, বাড়ির বাইরে তো ভুল করেও খাবেন না। অম্বুবাচীর এই কয়েকদিন বাড়ির বাইরে কোথাও না খেয়ে বাড়ির মধ্যেই নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করুন। মায়ের কৃপায় শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। অম্বুবাচীর এই কয়েকটা দিন ভুল করেও চুল, নখ, দাড়ি কাটবেন না। এছাড়াও পরদ্রব্য হরণ, পরচর্চা, পরনিন্দা, এছাড়াও অপরের ক্ষতি করা ইত্যাদি বিভিন্ন প্রকার খারাপ কর্ম থেকে নিজেকে বিরত রাখবেন। এই সময় কারো সম্পর্কে নিন্দা যেমন করবেন না, পরের ব্যাপারে কথা বলতেও কিন্তু যাবেন না। এই সময় নিজেকে শান্ত রেখে, সুস্থ রেখে আপনি এই কয়েকটি দিন পালন করার চেষ্টা করুন। আশা করছি বিশেষ পরিমাণে উপকার লাভ করবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে জানান। আশা করছি আপনাদের ভিডিওটি দেখার মধ্য দিয়ে অনেক অজানা তথ্য আপনারা জানতে পেরেছেন। তাই অবশ্যই একটি লাইক করুন এবং শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।